আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি খুবই সহজ এবং খুবই মজার একটি নাস্তা রেসিপি শেয়ার করছি। তো সেজন্য আমি এখানে বেশ কয়েকটা পাউরুটির টুকরো নিয়েছি। এবার এই পাউরুটির চারদিকে যে বাদামি অংশটা রয়েছে, একটা ছুরির সাহায্যে আমি এটা কেটে বাদ দিয়ে দেব। পাউরুটিটা কাটা হয়ে গেলে আমি এই পাউরুটির অংশগুলো একটা বাটিতে ছোট ছোট এভাবে টুকরো করে নিয়ে নেব। আপনারা দেখতে পাচ্ছেন আমি খুবই ছোট ছোট টুকরো করে নিচ্ছি, এরকম ছিঁড়ে ছিঁড়ে ছোট টুকরো করে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব সিদ্ধ করা আলু, এটা আমি গ্রেট করে নিয়েছি। দিয়ে দিচ্ছি কুচি করা কাঁচা মরিচ, দিয়ে দেব পেঁয়াজ কুচি করা, দিয়ে দেব স্বাদ মতো লবণ, লাল মরিচের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, সামান্য পরিমাণে দিয়ে দেব গরম মশলার গুঁড়া, আর দিয়ে দেব হলুদের গুঁড়া। এবার সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। আমরা রুটি বানানোর জন্য যেরকম একটা ডো তৈরি করি, ঠিক সেরকম একটা ডো তৈরি হয়ে যাবে। এখানে কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না। আপনারা দেখতে পাচ্ছেন আমি কোনো প্রকার পানি ব্যবহার করিনি। তো আমার ডোটা মোটামুটি তৈরি হয়ে গেছে। ডোটা হাত দিয়ে আর একটু কিছুক্ষণ একটু মাখিয়ে নেব। আমার ডোটা হয়ে গেছে মাখানো। এবার এই ডো থেকে কিছুটা অংশ নিয়ে আমি একটু লম্বাটে করে চপের শেপে বানিয়ে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপে বানিয়ে নিতে পারেন। আমি এখানে একটু লম্বা করে বানিয়ে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি এক এক করে সবগুলো বানিয়ে নেব। আমি সবগুলোই লম্বা করে একটু চেপে চেপে লম্বা করে একটা করে চপের মতো বানিয়ে নিয়েছি। আমার সবগুলো চপ মোটামুটি বানানো হয়ে গেছে। এবার এগুলো আমি পাউরুটির গুঁড়োতে কোট করে নেব। সেজন্য আমি এখানে পাউরুটির গুঁড়ো নিয়েছি। এবার পাউরুটির গুঁড়োতে আমি এই চপগুলো এক এক করে দিয়ে দেব আর খুব ভালোভাবে মিশিয়ে নেব। যেহেতু আমি এখানে কোনো প্রকার ডিম ব্যবহার করছি না, তাই পাউরুটির গুঁড়োতে এই চপটা দিয়ে একটু ভালোভাবে চেপে চেপে বানিয়ে নিতে হবে।
একটু চেপে চেপে কোট করে নেব। কোট করা হয়ে গেলে সাইডে রেখে দিয়ে বাকি যে চপগুলো আছে সবগুলো আমি একইভাবে পাউরুটির গুঁড়োতে ভালো করে কোট করে নেব। আপনারা দেখতে পাচ্ছেন আমি বেশ চেপে চেপে কোট করে নিচ্ছি, আপনারাও একটু চেপে চেপে কোট করে নেবেন। আমার সবগুলো চপ কোট করা হয়ে গেছে। এবার এগুলো আমি ভাজতে চলে যাব। সেজন্য আমি একটা কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি। তেল হালকা গরম থাকতেই চপগুলো সব এই তেলে দিয়ে দেব। মিডিয়াম আঁচে চপগুলো ভেজে নিতে হবে। খুব গরম তেলে চপগুলো দেওয়া যাবে না, এতে করে চপের বাহিরের অংশ পুড়ে যেতে পারে। মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে চপগুলো আমি ভেজে নেব। একটু উল্টে পাল্টে দেব যাতে চপের চারদিকেই একটা সুন্দর ক্রিস্পি ভাব চলে আসে। আমার চপগুলো মোটামুটি ভাজা শেষ। এবার আমি এগুলোকে উঠিয়ে নেব। শুরুতে একটু নরম মনে হতে পারে, কিন্তু তুলে নেওয়ার পর যখন হালকা একটু ঠান্ডা হবে তখন চপগুলো বেশ ক্রিস্পি হয়ে যাবে বাহিরের অংশটা থেকে। এই তো আমার চপগুলো রেডি হয়ে গেছে। এখন এগুলো পরিবেশন করে ফেলেছি আমি। আপনারা চাইলে খুব সহজেই এটা তৈরি করে ফেলতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিবেন আর আমার সঙ্গেই থাকবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।